পটুয়াখালীর দশমিনায় কালভার্টের সংযোগ ও রাস্তা সংস্কার করে দিলেন জামায়াতে ইসলামের নেতাকর্মীরা। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শুক্রবার সকাল নটায় উপজেলা এবং ইউনিয়ন জামায়াতের ইসলামের নেতাকর্মী মিলে বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশ থেকে বাঁশবাড়িয়া ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সাতটি কালভার্টের সংযোগ সড়ক নির্মাণ করা হয়েছে। জামায়াতের ইসলামের নেতাকর্মী সূত্রে জানা যায়, উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের গছানী বাজার থেকে বগি বাজারের সড়কের বিভিন্ন জায়গায় খানাখন্দ থাকায় চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। বিষয়টি জামায়াতে ইসলামের নেতাকর্মীদের নজরে এলে তারা সবাই মিলে ইট, বালু ও সিমেন্ট দিয়ে কালভার্টের সংযোগ ও সড়কের খানাখন্দ সংস্কার করে মানুষের জন্য চলাচলের উপযোগী করে তোলেন। এছাড়াও উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশ থেকে বাঁশবাড়িয়া ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সাতটি কালভার্টের সংযোগ সড়ক নির্মাণ এবং আব্দুর রশিদ তালুকদার সরকারি ডিগ্রি কলেজ থেকে চর হোসনাবাদ বাজার পর্যন্ত দুইটি কালভার্ট ও সড়কের খানাখন্দ সংস্কার করা হয়। মাওলানা বেল্লাল হোসেন ও মাওলানা মহিউদ্দিনের উদ্যোগে কালভার্টের সংযোগ ও খানাখন্দ সড়ক সংস্কার করা হয়।
নিয়োজিত করতে পারি, সমাজসেবায় আমরা সকলে যেন সহযোগিতা এবং কাজে আগাই যেতে পারি। আল্লাহ।
কালভার্ট রয়েছে, এই কালভার্টগুলোর এই সমস্যার কারণে এখানে রিক্সা এবং অটো গাড়িগুলো আসা যাওয়ার জন্য খুব কষ্ট হচ্ছে এবং অনেক প্যাসেঞ্জার খুব তারা আক্রান্ত হয়েছে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক মাওলানা আবুল বাশার, যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান, বাঁশবাড়িয়া ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, শাহ কেরামতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক আলম, যুগ্ম জামায়াতের সভাপতি হাজি শাহ আলম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রোমান মুন্সি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। এ সময় তারা বলেন, কালভার্টের সংযোগ ও সড়কের খানাখন্দ সংস্কার করে দিচ্ছি, যাতে করে যানবাহন ও পথচারীরা চলাচল করতে পারে। আমরা সামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে আসছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় অংশগ্রহণ করব। আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের কর্মী সমাজ এর বিনিময়ে আমরা দুনিয়ায় কিছু চাই না, পরকালীন মুক্তি চাই এবং ভবিষ্যতে জামাত ইসলামী আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের মাধ্যমে দেশবাসীর কাছে ন্যায় এবং ইসলামী একটি সমাজ তৈরি করার জন্য নির্বাচন করতে যাচ্ছে। সেই নির্বাচনে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
ভাবে জামাত ইসলামের পক্ষ থেকে এই কাজগুলি করে যাব এবং ভবিষ্যতে আমরা এই কাজে নিয়োজিত থাকব। আমরা চাই জামাত ইসলামকে আপনারা সমর্থন করুন, দাঁড়িপাল্লা প্রতীক আমাদের, আমরা নির্বাচন করব। এই নির্বাচনে আমাদেরকে সহযোগিতা করে, আমাদেরকে দোয়া করে, আমাদের ভোটে নির্বাচিত করে সংসদ সদস্য হিসাবে আমাদেরকে যাওয়ার তৌফিক দিলে আমরা সারা বাংলাদেশের জামাতের কর্মীরা সারা বাংলাদেশের সমাজকর্মী হিসাবে কাজ করব। আপনাদের সহযোগিতা।